আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব আমার ছেলের বাবার খুবই পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে পেশোয়ারি মাংস। যে পেশোয়ারি মাংসটা এখন ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু ছড়িয়ে আছে। তো চলেন দেখা যাক আমি কিভাবে রান্না করি এই পেশোয়ারি মাংসটা। খুবই সিম্পলভাবে রান্না করা যায়। আর এটা আমার নতুন কড়াই, যে কড়াইয়ের ভিডিওটা কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করছি, খুবই পছন্দের এই কড়াইটা। তো এই কড়াইটা চুলায় বসায় দিছি, তারপরে এখানে আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। আর এই মাংসটা ঘি দিয়ে রান্না করতে হয়, আর কোনো তেল দেওয়ার দরকার নাই। আর গরুর মাংস যে চর্বিটা আছে সেটা দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। আর ঘিটা গরম হয়ে আসলে আমি চর্বির অংশটা বেশি আগে দিয়ে দিলাম, আর হচ্ছে নিচ থেকে একটু চর্বিটার তেলটাও বের হয়ে যাবে নি। আর এখানে গরুর মাংস দিয়ে দিলাম। আর এই মাংসটা আমার ছেলের বাবা একাই পছন্দ করে, যেহেতু ঝাল মশলা খুবই কম আর কেউ খাইতে চায় না।
আমরা আসলে বাঙালি, আর বাঙালি মানুষরা কিন্তু ঝাল ঝাল কষা মাংস খাইতে অনেক বেশি ভালোবাসে। এই মাংসটা খাইতেও যে খারাপ তা না, অনেক মজা লাগে। খুব কম মশলায় রান্না খুবই মজা লাগে, বিশেষ করে রুটি দিয়ে খাইতে। আর এখানে আমি কিছুটা মশলা নিয়ে নিয়েছি, গোলমরিচ, রসুন আর কয়েক টুকরা আদা। আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি গোটা গোটা করে আলু, মানে আলু কিন্তু মাঝখান দিয়ে কাটিনি। আর এখানে দিয়ে দিলাম আমার নিজের গাছের বোম্বাই মরিচ। বোম্বাই মরিচগুলো কিন্তু অতটাও ঝাল না, কারণ এখনও মানে বয়স হয়নি, কচি কচি মরিচগুলা।
সবগুলা মশলা আলু দেওয়ার পরে আমি ঘির সাথে খুব ভালোভাবে মাংসটাকে ভালোভাবে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অতিরিক্ত লবণ দেওয়ার দরকার নাই, পরে চেক করে আবার দেওয়া যাবে। আর এখানে আমি ঢেকে দিছিলাম, আসলে টমেটো দিতে মনে ছিল না, তাই আবার ঢাকনা উঠায় মানে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো আলু সব কিছু দিয়ে খুব ভালোভাবে পাঁচ মিনিটের মতো আমি এই কড়াইয়ে ভেজে নিব মাংসটা। ঘির সাথে ভাজলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর সব কিছু দিয়ে দেওয়ার পরে মনে হইতেছে এই কড়াইয়ে মাংস রান্না আজকে হবে না, মানে ছোট হয়ে যাবে, আর কড়াইয়ে সেদ্ধ করতে অনেক সময় লাগবে। তাই ভাবলাম যে হচ্ছে এটা ভাইজা টাইজা নিয়ে একটু পানি টানি দিয়ে একটু হালকা বলক চলে আসলে আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। তাতে কি হবে, মাংসটাও কষানো হয়ে গেল, আবার ঘির সাথে ভাজাও হয়ে গেল, আবার পরিমাণ মতো সেদ্ধও করা হয়ে গেল। আর এখানে আমি গরম পানি দিয়ে দিছি, একটা দুইটা বলক আসলে আমি দিয়ে দিব হচ্ছে প্রেশার কুকারে। আর পেশোয়ারি মাংসটা অনেক বেশি সময় ধরে রান্না করতে হয়, যেহেতু অনেক বেশি নরম হয়ে যায় মাংসটা। কিছুদিন আগে আমার ছেলে বাবাকে রান্না করে দিয়েছিলাম, তো আবারও আজকে আবদার করছে রান্না করে দিতে হবে। টমেটোটা দিয়ে তারপরে একটা বলক চলে আসলে আমি এটাকে ট্রান্সফার করে নিব হচ্ছে প্রেশার কুকারে। আর প্রেশার কুকার নিয়ে নিছি একটা, আমি এর মধ্যে ঢেলে দিব। আর এভাবে না রান্না করলে গ্যাসের কিন্তু, যারা আমরা গ্যাস কিনে ব্যবহার করি
তাদের কিন্তু হিসাব করে ব্যবহার করতে হয়, কারণ এক সিলিন্ডার গ্যাস কিন্তু এক মাসও যায় না। তো এটা আমি প্রেশার কুকারে দিব, পঁচিশ মিনিট রান্না করব, তাহলেই হয়ে যাবে। আর আমি যদি প্রেশার কুকার ছাড়া রান্না করতাম তাহলে কিন্তু দুই আড়াই ঘন্টা সময় লাগে এই মাংসটাকে সেদ্ধ করতে। তার থেকে ভালো না যে প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিলেই কিন্তু হয়ে যায় পঁচিশ মিনিট ধরে।
পাঁচটার বেশি আসে, ছয় সাতটা দশটাও সিটি আসে আর কি পঁচিশ মিনিটে। তো চুলার আঁচটা আমি লো ফ্লেমে রেখে একদম প্রায় পঁচিশ মিনিট পর্যন্ত ঘড়ি ধরে রান্না করে নিলাম। আর এতে আমার বারোটা সিটি আসছিল পঁচিশ মিনিটের মধ্যে। আর দেখেন খুব সুন্দরভাবে সিটি দিচ্ছে। আমার মাংসটাও রান্না হয়ে গেছে। এখন মাংসটা নামাই নিয়েছি, এখন আবার সেই কড়াইয়ে আবার ঢেলে নিব। এতে মাংস দেখতে অনেক সুন্দর লাগবে। আসলে প্রেশার কুকারে রেখে কিন্তু খাওয়া হয়। ঢাকনাটা খোলার পরে দেখেন কালারটা এত সুন্দর আসছে, আর কি বলবো, এটার ফ্লেভার, এটার ঘ্রাণটা যে এত সুন্দর, এত লোভনীয়, যার কাছেই মানে ঘ্রাণটা যাবে তারই খাইতে ইচ্ছা করবে। আর মাংস এক পিস আমি উঠাই দেখাইতেছি কেমন সফট হয়েছে। আর এত গরম আমি হাত দিতে পারতেছি না, চামিচ দিয়ে একটু একটু জাতা দিলাম, দেখেন ভেঙে মানে একদম সফট হয়ে গেছে। কি আর বলবো, এই মাংসটা যারা খাইছেন তারাই একমাত্র জানেন এটার স্বাদ কেমন। অনেক সুস্বাদু একটা মাংস। আমার আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। সাথে অবশ্যই রুটি বানাবেন, ঠিক আছে? সবাইকে আল্লাহ ভালো রাখুক। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।